হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই আজই কোনো রকম দিনকাল কেটে যাচ্ছে।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ, আমি এই পবনের সঙ্গে আছি এখন।
আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
পবন পবন।
ওই মাদার চোদের সঙ্গে? ওই
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel MR Ujjal চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে ভিডিওটা হতে একটু prank ভিডিও। তোমরা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। আজকে আমি রাস্তার দিকে বার হবো, যাকে দেখাবো তাকে দিয়ে একটা প্র্যাঙ্ক করবো। যে তোমরা নিশ্চয়ই জানো যে চাচার ভিডিও বলে একটা ভিডিও আছে, ইউটিউবে সার্চ করলে যা পাবে চাচার ভিডিও বলে, সেই ভিডিওটি দিয়ে একটু আজকে একটু প্র্যাঙ্ক করবো। তো চলো রাস্তার দিকে বার হই, দেখা যাক কাকে দেখা পাই।
আর ফাইনালি রাস্তায় একটা বন্ধুকে পেয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই বন্ধুর সাথে আর prank করবো। চলো দেখা যাক প্র্যাঙ্কটা করি কী হয়। ওকে।
হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই আজই কোনো রকম দিনকাল কেটে যাচ্ছে।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ, আমি এই পবনের সঙ্গে আছি এখন।
আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
পবন পবন।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই শাহচুদির বেটা মাগির লিসা, এতই মাগির লিসা।
হ্যাঁ গো।
ওই হারামজাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
এই বাবা দাদা, আর ইয়ে তোমাকে মারে বলতে আবার।
শোনো দাদা কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
হ্যাঁ আছে।
ওই শাহচুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো।
হ্যাঁ,
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
আর তোমাকে মারে বলতে চাচ্ছি আমি কি?
তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
হ্যাঁ হ্যাঁ।
শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পালাই, শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকানি মারবো, মাদার চোদ। আমি থামা।